মনে করেন ভাই আপনি গরিব,
মনে করার কি আছে, আমি তো গরিবই, খয় রাখি।
ভাই মনে করেন আপনি গরিব।
গরিব কাক করে সাংবাদিক হচ্ছে কিছু করে না, নল্লিটা ধরি একটা আচার মারি মুরগির মতো মুসরে ফেলে দিন হয়। সাধারণ মানুষের অবস্থা।
হাই গাইস, পিছনে একজন লোক আসতেছে, আমরা তার বর্তমান অবস্থা সঙ্গে অবস্থা সম্পর্কে জানবো। বর্তমান বাংলাদেশ মানে টিয়ার খেলা। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সঙ্গে কথা আছে, এদিকে আসেন।
এই ক্যামেরা দেখলেই তো ভয় লাগে। আরে কি রে বাসে ঠেঙ্গে ঠেঙ্গে মুখের দিকে
আরে বাসে ঠেঙে না, এটা মাইক্রোফোন, মাইক মাইক কথা আছে আপনার সঙ্গে, শোনেন।
কো।
মনে করেন ভাই আপনি গরিব,
মনে করার কি আছে, আমি তো গরিবই, খয় রাখি।
আচ্ছা ধরেন আপনাকেও ভালোবাসে, তখন আপনি তার ভালোবাসার মানুষকে কিভাবে নেবেন?
কেউ যদি আমাকে ভালোবাসে তাহলে মনে করবেন যে ওই ওই আমার থেকে বেশি গরিব, এই জন্য আমাকে ভালোবাসে।
ভাই আপনি এতটাই গরিব?
খুব।
বাংলাদেশে তো এখন বহু মানে অ্যাপস বাড়াইছে টাকা ইনকাম করার, তা আপনি কিছু করেন নাই?
ফোনটা আনি নেই, টাচ ফোন যদি হলে হয় তাহলে ইনকাম করা পার না হয়। কিছু টাকা দেওয়ার একটা টাচ ফোন কিনি, আমি যেটা চালাই সেটা বাটন ফোন, সে ব্রিটিশ আমলের।
মানে এতই গরিব আপনি, বর্তমানে স্মার্ট যুগত আপনি টাচ ফোন কেনেন নাই?
খুব গরিব, একবারে খুব গরিব, খুব গরিব। আর এটা কেন মুখের আগাতে নাটি ঠেঙ্গাটা সারাও তো, এটা কথা কথা সুবিধা পাওয়া যাচ্ছে না।
আরে মাইক মাইক মাইক্রোফোন নয়, এটা মাইক।
আমি কথা কওয়া পারছি না,
আরে থামেন মিয়া, কথা শেষ হতে যাও খালি।
আমার গাও ভাঙি যাচ্ছে, মুখ ছাড়ি তো।
আরে বাল মনে ভাই, সরি সরি ভাই, গাওয়া না ঘামি, গরমের সময় নয়, গরমের সময় গাও ঘামেই।
আরে গরম না, ক্যামেরার সামনে মুই দাঁড়বা পারো না, মোর উড়ে খাবে বোঝেন না। তোর মুখ ছাড়ি দাও তো, নিকেশ নিয়ে
আচ্ছা যাও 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 যাও।
এখন hamster Combat ব্যবহারকারী মানুষের অবস্থা।
তো গাইস পিছনে একজন লোক আসতেছে, আমরা তার কাছে তার সম্বন্ধে কিছু প্রশ্ন জানবো। বর্তমান বাংলাদেশ মানে টায়ার খেলা। ভাই এদিক শোনেন।
ক্যামেরা নাকি?
হ্যাঁ ভাই ক্যামেরা ক্যামেরা। আরে পোস্ট পাস করবেন এক বলাই। আহা
হ্যাঁ,
কও, মনে হচ্ছে মুকেশ আম্বানি আড়ে আইলো, কামটা হচ্ছে একবারে। শোনেন, বর্তমান তো বাংলাদেশ টায়ার খেলা। ভাই মনে করেন আপনি গরিব,
গরিব কাক করে সাংবাদিক হচ্ছে কিছু করে না, নল্লিটা ধরি একটা আচার মারি মুরগির মতো মুসরে ফেলে দিন হয়। গরিব কাক কইস? হ্যাঁ, hamster Combat আছে তোর?
ভাই ওটা কি
হাই, এটা জানে না তারে ফির আমার গরিব কইস তুই? তুই কোন ধরনের, কোন কোন গ্রহ থেকে বা তুই?
পৃথিবী বা পৃথিবী
আমি গরিব নয়, আমি বড় লোক। hamster Combat ডলার ডলার কোটি কোটি টাকা, মানে মনে করো যে আমার পিছনে অনেকগুলো মেয়ে এখন বর্তমান, কোটি কোটি মেয়ে, যেটার হিসাব আমি দিতে পারবো না আপনাকে। বিষয়টা বোঝা গেছে? যাক এখন
যেই না চেহারা নাম রাখছে তার পেয়ারা।
না, পেয়ারা আমি খাই না, আমি পেয়ারা খাই না। আমি মনে করো যে গোস, ভাত, মাংস, ডিম, দুধ এগুলো বাকি খাইছি এখন, কারণ ছাব্বিশ তারিখে আমি টাকা পাবো। বর্তমান কোটি কোটি টাকা আমি বাকি খাইছি দোকানে দোকানে। অন্য প্রশ্ন থাকলে এখন আমি গরিব না, এটা মাথার থন।
আচ্ছা শোনেন তো ভাই, মনে করেন আপনার কোনো মেয়ে ভালো আসে, তো ভালোবাসাটা আপনি কিভাবে নেবেন?
মনে করো আমাকে যে ভালোবাসবে, ডোনাল্ড ট্রাম্প, এদের মেয়েরা লাগবে আমার জন্য। আমেরিকান, সৌদি আরবের বড় বড় এদের রাজা রানীর বাদশা মেয়েগুলো, এগুলো লাগবে আমার। কারণ আমি তো মনে করি যে একটা বড় লোক টাইপের হয়ে গেছি, আমি তো আর ছোট লোক নাই। hamster Combat যে কোটি কোটি টাকাগুলো কামাই করছি, মানে আপনার প্রশ্ন অনুযায়ী আমি যতটা বুঝলাম, ঘাম ঝরতেছে অবশ্য ভয়ও লাগে ক্যামেরার সামনে দাঁড়ালে, যাক যতটা বুঝলাম আমাকে যে ভালোবাসবে সে কোটিপতি হওয়া লাগবে। আর মূলত একটা দুইজন তো আমার ভালোবাসে না ভাই, আমার তো ভালোবাসার মানুষের অভাব নাই। এই দুনিয়া জনাব টাকার কাছে বিক্রি হয়ে যায়, আর টাকা তো আমার কাছে অনেক।
এ ভাই থামেন থামেন থামেন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন। বর্তমানে আপনি কত কোটি টাকার মালিক?
কোটি কম হয়, কোটি করলে কম হয়, লাখ লাখ কোটি কোটি মানে ডলারে ডলার। এই আমেরিকা থেকে একটা গাড়ি আসবে, সেই গাড়িটা পুরোটাই আমার। hamster Combat আমার মনে করে যে মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন এগুলো ছাড়িয়ে গেছে,
হচ্ছে টাকাটা পায় কাকে? তোকে দেখি মনে হচ্ছে একশো টাকা একশো জীবনে চলে দিস নাকি?
বর্তমান নাই আমার।
বর্তমান থাকবো না, তুই তো মজরে হে টাকাটা পাকে।
মধ্যে খাকলু রে, আই মধ্যে খাকলু, মধ্যে খাকলু, আই মধ্যে খাকলু, তুই
No, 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 no.
তোরা খবর করছিস রে।
আমি পারি না আর পারি না।